মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। দোকানে রান্না বান্না যা যা থাকে রোজ, যেটা যা যা করি বাড়ির আর দোকানে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো রান্না বান্নার সব দেখাবো আজকে বাড়ির আর দোকানের। দোকানের জন্য এই দেখো কাবলি ছোলা রান্না করবো দেখে আলু কেটে নিয়েছি, আর এই যে কাবলি ছোলাটা সিদ্ধ করে নিয়েছি। আর ঘরের জন্য এই দেখো 4 পিস মাছ আছে, মাছটা আমি রান্না করব ঝাল, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো পটলটা ভেজে নিচ্ছি, আজকে পটল পোস্ত করব, তার জন্য এই দেখো বেটে নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো। আর এই কড়াইতে করবো, আর ওইটাতে ভেজে নিচ্ছি। আর এইদিকে সব মশলা টশলাও রেডি করবো যেহেতু কাবলি ছোলার জন্য। আর এইদিকে তোমার দাদাভাই আটা মাখবে, আটা মাখাটা হয়নি, সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, চান পুজো হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করতে পারি না। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। কালো জিরাটা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি পোস্তটা দিয়ে দেবো। আর এর মধ্যে এখন নুন আর হলুদটা অ্যাড করে দেবো, অল্প একটু হলুদ দেবো, বেশি দেবো না। তো চলো পটলটা তো লাল লাল করে আমি ভেজে নিয়েছি পটল পোস্তর জন্য। তো এখন আমি অল্প একটু হলুদ দেবো, বেশি হলুদ দিলে আবার ভাল লাগে না, একদম অল্প দিয়ে দিয়েছি। আর নুনটাও দেবো, নুনটা এখন আমি রেডি করে নিচ্ছি, বেশি দেবো না যেহেতু অল্প পটল। 1 চামচ, 2 চামচ, 2 চামচ দিয়ে দিলাম। তোমার দাদা ভাই আটা মাখতে বসে পড়েছে, প্রচণ্ড গরম, আর টেকা যাচ্ছে না গরমে। আর এইদিকে দেখো আমি পটলগুলোও দিয়ে দিয়েছি, পটলগুলো আর দেখাতে পারলাম না, যেহেতু এক হাতে এক হাতে করছি তো কিছু মনে করো না। পটলগুলোও দিয়ে দিয়েছি। লাস্টে নামানোর সময় একটু মিষ্টি দেবো, আর একটু হবে, এখনো হয়নি, পটলটা একটু মজবে যেহেতু, একটু গ্যাসটা কমিয়ে দিলাম। ততক্ষণ আমি কাবলি ছোলার মশলাটা রেডি করে নেব, পেঁয়াজ টমেটো বেটে নেব। ও মাছটা যেহেতু করবো, ওই যে মাছটা এখন একটু পেঁয়াজ দিয়েই ঝাল করবো। পোস্তটা তো হয়েই এসছে, বেশিক্ষণ লাগে না পোস্ত হতে, যেহেতু পটলটা ভাজা থাকলেই হয়ে যায়। আর এদিকে আমি মাছটা দেখো ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা এই কড়াইতে ভেজে নেব। এটা হচ্ছে লোহার কড়াই, তাহলে লোহার কড়াইতে লেগে যায় না, তার জন্য। তো ভেজে নিয়ে এখন মাছটা তত এই দেখো কিছুটা মাছের মশলা আমি রেডি করে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো। আর ওইদিকে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, মাছে দেবো। আর এদিকে টমেটোটা দেবো এই ছোলাতে, কাবলি ছোলাতে। কেন পেঁয়াজ রসুন কিছুই কাটা হয়নি, কাটবো তারপরে মশলা রেডি।
আমি
মাছটা মানে ভাজা বসিয়ে দিয়েছি নুন হলুদ মাখিয়ে, কেননা আর এদিকে আমার পটল পোস্তটা হয়ে গেছে। এখন আমি এই বাটিতে নামিয়ে নেব। এটার মধ্যে একটু চিনি দেওয়া দরকার ছিল, অল্প একটু তাহলে চিনি দিয়ে দিই, দাঁড়াও। দেখো আমি চিনিটা দিয়ে দিয়েছি, খুন্তির মধ্যে নিয়েছি, তা হয়ে গেছে। কারা কারা এরকম পটল পোস্ত খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এখন আমি নামিয়ে নেব। পটল পোস্তটা আমি বাটিতে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাছ ভাজাটাও উঠিয়ে নিলাম। এখন আমি এই যে তেল বসিয়ে দিয়েছি, মাছটা রান্না করব যেহেতু ঝাল করব, তো কালো জিরা ফোড়ন দেবো আগে, তারপরে পেঁয়াজ দেবো। এই দেখো কালো জিরা ফোড়ন দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নেবো। কালো জিরাও দিয়েছি এই যে। এখন আমি নাড়াচাড়া দিয়ে একটু পেঁয়াজটা লাল লাল হলেই, আর এই যে পেস্ট করে নিয়েছি টমেটো আর হচ্ছে আমার পেঁয়াজ, তাহলে একটু ঘন ঘন টাইপের হবে তার জন্য। পেঁয়াজ ভেজে দিলে না অত ঘন ঘন, শুধু মানে কাঁচা কুচিয়ে ভেজে করলে ওটা আবার ঘন হয় না, পাতলা পাতলা টাইপের হয়ে যায়। আর বেটে দিলে কি সুন্দর হয়। তা পেঁয়াজটা একটু লাল লাল হোক, তারপরে আমি দিয়ে দেবো মশলাগুলো। যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে পেস্টগুলো দিয়ে দেবো। সব পেস্টগুলো দিয়ে দিলাম। এটা একটু জল দিয়ে ধুয়েও দেবো, এই যে ঠিক আছে কতটা, হ্যাঁ এই যে সব পেস্টগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু পেস্টগুলোকে কষিয়ে নেব, ততক্ষণে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো এক এক করে সব মশলাগুলো। মশলা বলতে এই দেখো অল্প একটু জিরের গুঁড়ো দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো একটু, আর কালকে বাটা লঙ্কা বেটেছি জানো না, এই দেখো লঙ্কা বাটা দিয়ে দেবো একটু, এই দিয়ে দিলাম লঙ্কা বাটা, আর একটু আদা বাটা দেবো, একসাথেই রেখে দিয়েছিলাম, তাই একটু আদা বাটাও দিয়ে দিলাম। তা এখন আমি কষিয়ে নেব। নুনটা দেওয়া হয়নি, নুনটা আমি একটু পরে দিচ্ছি। নুনটাও আমি দিয়ে দিলাম, 3 চামচ নুন দিয়ে দিয়েছি। আমার চামচ যেহেতু ছোটো, ছোটো চামচে 3 চামচ দিলেই হয়ে যাবে। তো ততক্ষণে কষিয়ে নিই। দেখো কালারটা কি সুন্দর চলে এসেছে, একদম কষ। আর একটু কষবে অনেকক্ষণ, তারপরে জল দেবো, অল্প একটু জল দেবো, খুব ঝোল হবে না, গা মাখা, যেহেতু 4 পিস মাছ। মাছগুলো দেখো সেরকম একটু কালো কালো হয়েছে না, ওই যে পটল ভাজা কড়াইতেই ভেজে নিয়েছি মাছটা, তার জন্য একটু কালো কালো টাইপের হয়ে গেছে।
তো এটা কষানো হচ্ছে। আর এদিকে তোমার দাদাভাই আটা মাখা হয়ে গেছে, এই দেখো কমপ্লিট আটা মাখা। ভ্যাকুম ধুয়ে নিয়ে আসলা।
হ্যাঁ, কমপ্লিট। আমার কাস্টমার এখন
আর গরম গরম কেমন গরম,
এখন শুধু মালটা আনতে হবে দোকানে, তাহলেই হবে।
তাহলেই হয়ে যাবে। তাই যে আলুটা আমি ধুয়ে নিয়ে আসবো, এখন আনি। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, আমি একটু জল দিয়ে দেবো, অল্প দেবো জল, বেশি না। ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। তো 4 পিস মাছই দিয়ে দিলাম, কেননা ফ্রিজে ছিল 4 পিসই। হয়ে গেছে, এখন এটা ফুটুক ততক্ষণে আমি ততক্ষণে মশলাটা রেডি করে নিই। পেঁয়াজগুলো ধুয়ে কুচিয়ে নিলাম কাবলি ছোলার জন্য। আর এদিকে মশলাটা আমি রেডি করে নিয়েছি, এর মধ্যে টমেটো পেঁয়াজ আর হচ্ছে টমেটো পেঁয়াজ রসুন পেস্ট করে নিয়েছি। আর এখানে তো লঙ্কা বাটা আদা বাটা সবই আছে। তাই মাছটা আমার হয়ে গেছে, এখন আমি এই বাটিতে নামিয়ে নেব। আর এদিকে চায় জলটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো টুকিটাকি বাসন জমেছে, সবই ধুয়ে আনবো। আলুটা এখনো ধুয়ে নিয়ে ধুতে যাবো কলে। মাছটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি তেজপাতাও দিয়ে দিয়েছি তেলের মধ্যে, একটু জিরা দেবো। জিরা দিয়ে আলুটা ধুয়ে নিয়ে এসেছি, আলুটাও দিয়ে দেবো। তো একটু জিরে দিয়ে দিলাম। আর এদিকে আলুগুলো সব দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নেবো। আলুর সাথে সাথে আমি এই যে পেঁয়াজ কুচোনোটাও দিয়ে দেবো, একবারে ভেজে নেবো। তো আলু আর পেঁয়াজটা তো ভাজা হচ্ছে, এখনো হয়নি। আর এদিকে তো মশলাটা তো আমি রেডি করেই নিয়েছি। তো একটু লাল লাল হোক, তারপরে আমি মশলাগুলো দিয়ে দেবো। দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা লঙ্কা আর আদা বাটা, আর এদিকে নুন, জিরের গুঁড়ো, আর এইদিকে পেস্টটা এখন সব ঢেলে দেবো। এটা তোমাদের দেখানোর জন্য আমি সব গুছিয়ে নিয়েছি, যে তাহলে দেখাতে পারবো তার জন্য। তো দিয়ে এখন কষিয়ে নেবো এগুলো। তো সব মশলা টশলা দিয়ে তো এখন কষানো হচ্ছে, আরও কষবে, নাহলে রসুনের গন্ধটা যাবে, পেঁয়াজের গন্ধটা যাবে, তারপরে অনেকক্ষণ কষাতে হবে। এখন কষিয়ে টষিয়ে যখন শুকিয়ে আসবে, একদম তেল ছেড়ে আসবে, তখন আমি এই যে কাবলি ছোলাতে গরম জল দিয়ে রেখেছি, কাবলি ছোলা ঢেলে দেবো। কষানো হয়েই গেছে, এখন আমি ছোলাগুলো সব ঢেলে দেবো। বুঝেছো, একদম কষানো কমপ্লিট। তো ছোলাগুলো দিয়ে দিই ঢেলে, এই ঢেলে দিয়ে দিলাম, সব ছোলাগুলো ঢেলে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে দেবো।
আর একটু জল দিতে হবে, কেননা মজবে যেহেতু আলুটা। জল দিয়ে দিয়েছি আন্দাজ করে, এখন ফুটুক। আর এদিকে তোমার দাদাভাই দোকানে মালপত্রগুলো নিয়ে এসছে, এই যে ছেলে চান হয়ে গেছে, এখন খেতে দেবো সবাইকে।
দেখাবা? এই দেখো, এই যে কাগজের বাটি, এই যে প্লেট, এই যে কাপ, কাপ আর ডিম, এই যে সিগারেট, এই যে চামচ।
এই যে এইগুলো তো আগে লাগবে, এইগুলো আগে লাগবে। আচ্ছা, এখন আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। রেডি। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, পটল পোস্ত করেছিলাম সকালে, আর মাছের ঝাল করেছিলাম, তো এক পিস মাছ আছে। তা বেশিরভাগই রাত্রে যেহেতু আমাদের জল ঢালাই ভাত খাওয়া হয়, তা আজকে আর জল ঢালা খাবো না। এখন এই পটল পোস্ত আর আজকে জল ঢেলে খাবো না, আজকে পটল পোস্ত আর ঝাল দিয়েই সবাই ভাগাভাগি করে খেয়ে নেবো তিনজনেই। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান আছে, দোকানে যেতে হবে। তাড়াতাড়ি শরীর ক্লান্ত, গরমে আরো খাটাখাটনিও পড়ে যায়। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো তাড়াতাড়ি, কালকে দোকান আছে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.